নবী আল্লাহ প্রদত্ত আটকানা বেহেশতের মালিক, এটা জান্নাত নবীর। আল্লাহ পাক সূরা কাউসারে ঘোষণা দিয়ে দিয়েছেন। পর্দানিশীন অসংখ্য মা বোনেরা দেশে বিদেশ থেকে দেখতে পাচ্ছেন মিডিয়ার কারণে অসংখ্য ভাই বাবারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই তিনবার উচ্চস্বরে বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার কয়েকবার বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হুসাইন, ইয়া হাসান। এবার বলে ইয়া ওয়ালি আল্লাহ। এবার চিৎকার দিয়ে বলি মারহাবা। আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করছি। এখানে দুটো বিষয়, একটা হচ্ছে শাহাদাতে শাহাদাতে কারবালা স্মরণে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল। শাহাদাতে কারবালা হচ্ছে ইসলাম জিন্দা হয়েছে কারবালায় যারা শহীদ হয়েছেন, মজলুমে কারবালা, নূরে চশমে রসুলুল্লাহ হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সমস্ত যারা কারবালাতে শহীদ হয়েছেন তাদের কারণেই এই পর্যন্ত ইসলাম প্রতিষ্ঠিত হয়ে আছে। এবং এই কারবালার ঘটনা হওয়ার আগে যিনি এসেছেন আল্লাহ থেকে, যিনি এসেছেন আল্লাহ পাক থেকে, তো যিনি আল্লাহ পাক থেকে এসেছেন নিশ্চয় আকলের দ্বারা প্রমাণ হবে যিনি আল্লাহ থেকে এসেছেন অবশ্যই তিনি আল্লাহকে দেখেছেন। যদি আল্লাহ থেকে এসেছেন নিশ্চয় আল্লাহকে দেখেছেন। কেউ যদি বলেন দেখছে কিনা, এগুলো হচ্ছে আন্তর্জাতিক বেকুফ। আমার, তোমার, ওনার সবার নবী যদি আল্লাহকে দেখে, এটা উম্মতের জন্য কি কলঙ্ক না অলঙ্কার? এখানে অনেক সাংবাদিক ভাইয়েরা বাবারা আছেন, আপনারা আছেন, এখানে অনেক মাস্টার থাকতে পারে, প্রধান শিক্ষক, টিচার, প্রভাষক, প্রিন্সিপাল, সুপার, মুহাদ্দিস, অনেক লোক থাকতে পারে, আলেম ওলামা আল্লামা যারা আলেম বানায় তারাও রয়েছেন। প্রত্যেককে আমি অনুরোধ করব মাহফিলের সূচনাতে আমরা কবরে যাব। বলেন কোথায় যাব? কবরে কে কে যাবেন না হাত তোলেন। এই দুইজন যাবে না, আশ্চর্য মানুষ।
উনি কিন্তু আমার আবার বাবাও লাগে, আমরা কিন্তু আসল আত্মীয় স্বজন। বলেন, আবার প্রশ্ন করছি, আজকে রাত আমার জীবনের শেষ রাত হতে পারে। আমি ওয়াজে বসেছি, আল্লাহ পাক আমাকে ওয়াজে বসাইছেন। আমার নিয়ম আছে, আমার মাথায় ব্রেইনে আছে যে আমি আবার ওয়াজ করে চলে যাব। নো নো, ওয়াজ থেকে না আমার আগেও এই স্টেজও আমার মৃত্যু হতে পারে। বলেন, হায়াত দেওয়ার মালিককে, মৃত্যু দেওয়ার মালিককে, কবরে নিবেন কে, কবরের মধ্যে প্রশ্ন আমাদের সামনে পাঠাইবেন কে? কয়টা পরীক্ষা হয়নি, পরীক্ষা হবে, পরীক্ষা বাকি আছে। কবরে তিনটি পরীক্ষা হবে, তিনটা সওয়াল হবে, সেখানে জবাব দেওয়ার জন্য প্রস্তুত হন। আর সেই প্রস্তুতির একমাত্র ব্যবস্থা নবীর মোহাব্বত, আল্লাহর ইবাদত। ইবাদত কার? আর মোহাব্বত নবীর। আপনার নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ। মেরাজের রাত্রিতে আল্লাহ থেকে নবীজি আল্লাহকে দিয়েছেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ। কিন্তু বন্ধু বন্ধুর কারণে পঞ্চাশ থেকে নামাজ আসতো পাঁচ ওয়াক্ত। কিন্তু কোন সুন্নি মুসলমান ইমানদার ভাই বোনেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কিন্তু সওয়াব পাবেন পঞ্চাশ ওয়াক্তের। বলেন, সওয়াব দেওয়ার মালিককে, গুনাহ মাফ করে দেওয়ার মালিককে? আল্লাহ আমাদের কাছে আছে কি না? নবীও আছে কি না? নবীকে আমাদের কাছে রাখছে কে? আর আল্লাহ এবং নবীকে আমাদের কাছে পৌঁছেই দিয়েছেন কারা? আউলিয়া কেরাম। আপনারা জানেন, চট্টগ্রাম টাউনে লালদিঘির একটু পূর্বে কোণে একটা বিশাল সুন্দর প্রসিদ্ধ মাজার শরীফ শাহে আমানত আনোয়ার আছে বাবা মৌসুন আউলিয়া। এরকম দোহাজারি অনেক মাজার আছে কিনা? আমি প্রায় এই দোহাজারি, এই কক্সবাজার এবং চট্টগ্রাম রোডে প্রায় চল্লিশ পাঁচচল্লিশ বছর ধরে আমার আসা যাওয়া।
আউলিয়া কেরাম আমাদের কাছে ইসলাম এনেছেন এবং আউলিয়া কেরামকে আমরা মানি। কে কে আউলিয়া কেরাম মানেন একটু হাত তুলেন। আউলিয়া কেরাম, আউলিয়া আল্লাহরা, তাদেরকে আমরা মানি কি মানি না? তারা মাজারে আছে কি না? এখনো পৃথিবীতে বেঁচে আছে কি না? কিয়ামত পর্যন্ত অলি আল্লাহ আসবে কি আসবে না? অলি আল্লাহরা বন্ধুকার? আরেকবার বলো, অলি আল্লাহরা বন্ধুকার? এটা ব্রেনে রাখবেন। কেউ অলির বিরোধী করবেন, নিজের পায়ে নিজে কুড়াল মারবেন। যারা অলিদের বিরোধী করে, আল্লাহ পাক বলে তাদের বিরুদ্ধে আমি জেহাদ করি। আল্লাহর সাথে যুদ্ধ করার কোনো হাত নাই। আউলিয়া কেরামকে মানবেন। আপনারা জানেন আমার একটা ছোট্ট পরিচয় আছে। আমি বাগদাদ শরীফ পীরানি পীর দস্তগীর মাহবুব সুবহানি কুতুব রব্বানি শেখ সৈয়দ মীর মোহাম্মদ আব্দুল কাদের জিলানি, যিনি আল্লাহ পাকের দয়ায় মরা মানুষ জিন্দা করতেন, আমি সেই দরবারে একজন খাদেম। সেই দরবার থেকে আমাকে খেলাফত দেওয়া হয়েছে। আপনাদের হাতে পায়ে ধরে, সকল সুন্নি মুসলমানদের হাতে পায়ে ধরে বলবো, যুবকদেরকে অনুরোধ করব, আমরা যেন কখনো অলি আল্লাহর বিরোধী না করি। আপনাকে আমার কথায় গোসা হয়েছেন? কে কে গোসা হয়েছেন একটু হাত তোলেন। আল্লাহর হাবিব সরকার কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কত সুন্দর মাহফিল। বাবা লিফটটা কোথায়? ঈদে মিলাদ। আমি বলবো আমার আজিজ, যাকে আমি সন্তানের মতো মনে করি, মাওলানা আলাউদ্দিন জিহাদি, সে আমার সন্তানের মতো। তাকে আমি বলবো সোহাদায়ে কারবালার স্মরণে যেন কিছু বয়ান রাখে। আমার প্রিয় নবী সরকার কায়নাত নূর মুজাসসাম ফখরে আদম ওয়া বনি আদম, যিনি কাবার কাবা। আমরা নামাজ যখন পড়ি আমরা তখন নিয়ত করি কাবাতি শরীফতি আল্লাহু আকবার। কাবা আমাদের কাবা, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম অল পৃথিবীতে যেখানে মুসলমান নামাজ পড়ে সকলেই কাবা শরীফকে সামনে রাখি নামাজ পড়ে। তো কাবা শরীফ দিকে আমরা সেজদা করি, আর সেজদার মধ্যে আমরা আল্লাহর জিকির করি, সুবহান রাব্বিয়াল আ'লা।
এখানে আমাদেরকে একটু বুঝতে হবে, আমরা এমন নবীর উম্মত যিনি হচ্ছেন কাবার কাবা। আমি বলবো কাবার, আপনারা বলবেন কাবা। কাবার, আরেকবার কাবার, সবাই বলুন মুহাম্মাদুর। এটা বানাইছে কে?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, জশ্নে ঈদে মিলাদুন নবী, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা আবু সুফিয়ান আবিদি আল কাদরি সাহেব।
আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, কয়েকটা নামাজ। বিতির নামাজও আছে কিনা? তাহাজ্জুদের নামাজ, নফল নামাজ, অনেক নামাজ আছে। কিন্তু একটু আমরা নামাজ পড়ি আল্লাহর জন্য। আমাদের কুফালের মালিক আল্লাহ। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আমরা যখন ওযু বানাই আল্লাহর জন্য, আমরা যখন মসজিদে প্রবেশ করি আল্লাহর জন্য, নামাজের মুসল্লায় গিয়ে বলি ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। নিয়ত করি, সূরা ফাতিহা পড়ি, সূরা পড়ি, সব কার জন্য? উসাল্লিয়া লিল্লাহি তাআলা, কার জন্য? আমার আল্লাহ বলে, বান্দারে, ও বান্দি, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, শোনো, তোমরা নামাজ পড়েছো আমার জন্য, কিন্তু আমি আল্লাহ তোমাদেরকে একটা কথা বলছি, এই নামাজকে যদি বেহেশতের চাবি বানাইতে চাও তোমরা বিলম্ব করো না, এই নামাজের ভিতরে আমার নবীকে তোমরা একটু সালাম দাও। নামাজকে যদি আমি আল্লাহর দরবারে কবুল করাতে চাও, তোমরা নামাজের ভিতরে নবীকে সালাম দাও। সবাই বলেন, দোহাজারী পৌরসভার আমার ইমানি ভাই বাবারা সবাই বলেন, নামাজের নবী সালাম আছে কিনা? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা নামাজ পড়ি আল্লাহর জন্য আর সালাম দিচ্ছি আমার নবীকে। আসলে কি আপনার সালাম দেন? আল্লাহর সামনে কি মিথ্যা কথা বলতে পারবেন? কে কে সালাম দেন একটু হাত তোলেন। নামাজের ভিতরে নবীকে আমরা সালাম দেই কি দেই না? নামাজের ভিতরে নবী সালাম শুনি কি শুনে না? নবীকে পাওয়ার ক্ষমতা দেওয়ার মালিককে।
দেখেন, নামাজ পড়ে অজু আগে, অজুর পরে কি আজান, অজুর পরে কি আজানে আল্লাহর নামের সাথে নবীর নাম আছে কিনা? আসলে কথা সত্য না মিথ্যা? তো এত কোটি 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 মানুষ, একজনের নামও নাই, কিন্তু নামাজ আজানের ভিতরে কার নাম?
নবীন
জোরে বলেন কার নাম? এটা কি শিরিক? এটা শিরিক না, এটা ফিরিত, ইবাদত। আচ্ছা, অজু পড়ে, আজান পড়ে, কলমা শরীফ আগে। সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নামের সাথে নবীর নাম পাওয়া যায় কি যায় না? দেখছেন মিলাদুন নবীর নবীর কত শান। তুমি ঈমান আনার পরে, আমল করার পরে, যাকাত দেওয়ার পরে, রোজা রাখার পরে, হজ করার পরে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ার পরে, মা বাবা খেদমত করার পরে, সব কিছু ইবাদত করার পরে আল্লাহ পাক তোমাকে দিবে জান্নাত। কি দিবে? জান্নাত সৃষ্টি করছেন কে? আর মালিক বানিয়ে দিছে কাকে? নবীকে। তো তুমি দুনিয়ায় শিরিক শিরিক করতেছো, তোমার মধ্যে তো একটা শিরিকের বিমার হয়ে গেছে। খবরদার, তুমি জান্নাত পাবে। ওই জান্নাতের মালিক আল্লাহ পাক জান্নাত বানিয়েছেন, কিন্তু জান্নাতের মালিক আমার নবীকে বানিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ,
এমনি না, সাফ কবলা। দলিল কি জানেন? তিরিশ পারা কোরআন।
সুবহানাল্লাহ, আল্লাহ
নবী আল্লাহ প্রদত্ত আটকানা বেহেশতের মালিক, এটা জান্নাত নবীর। আল্লাহ পাক সূরা কাউসারে ঘোষণা দিয়ে দিয়েছেন, ইন্না তাইনাকাল কাউসার। বলেন ইন্না ফাসাল্লি লিরাব্বিকা ইন্না শানিয়াকা হুয়াল। চিৎকার দিয়ে বলেন মারহাবা। তিনবার বলি ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে বলেন, মোহাব্বতে বলেন, ডান হাত তুলে বলেন, আমার নবী জান্নাতের মালিক। এটাকে আপনার বেজার না খুশি? দেখেন মিলাদুন নবী কাকে বলে। এখন অনেকে কয় মক্কা মদিনায় কোথাও মিলাদ নাই। আমি বলছি সব জায়গায় মিলাদ আছে, তোর নসিবে নেই। নসিব এক কথা, রাষ্ট্র আর এক কথা। আমি নিজে দেখেছি মদিনাতুল মুনাওয়ারায় মিলাদ হচ্ছে। আমি নেলাদো প্রায় আল্লাহ পাক আমাকে তিরিশের উপরে মক্কাতুল মুআজ্জামা আল মদিনাতুল মুনাওয়ারায় নিয়েছেন।
এবং আমার নবী উম্মতের আওয়াজ নিজ কান মোবারকে শুনেন। নবীজি বলেন, আল আম্বিয়া ওয়া হায়াউন ফি কুবুরিহিম ইসাল্লুনা, সমস্ত নবীগণ কবরে জিন্দা। তা আমার নবী তো শুধু নবী নয়, নবী নবীদের নবী। এজন্য যে সমস্ত দোহাজারী পৌরসভার সদর, উল্লাপাড়া ছাত্র যুব সমাজ, যে সমস্ত ভাই বাবারা, যুবকরা তোমরা মাহফিল করেছ, আল্লাহ কি কসম, তোমাদের ইমান যদি ভালো হয়, অন্তরে যদি নবীর মহাব্বত থাকে, আল্লাহর ভয় থাকে, যদি তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, খোদা কি কসম, তোমরা যেই দিন তোমাদের বডি থেকে, দেহ থেকে, শরীর থেকে নিঃশ্বাস বাইর হবে, আজরাইল তোমাদের নিঃশ্বাস নিবে, প্রাণ নিবে, খোদার কসম ওই মুহূর্তে তোমরা আমরা নবীর চেহারা মোবারক দেখব। একটা কথা আছে, আমার এই দোহাজারীর পৌরসভার ইউনিয়ন অনেক আছে, আমাদের অনেক মা বোনেরা খাতা সিলায়। কি সিলায়? খাতা না খেতা? সিটাঙ্গের ভাষা কি? খেতা। আমার বাবা আছে, খেতা সিলাই কি দি? সুই। আবার সুইর ফিসে, আবার সুতার ফিসে গিট্টে গিরে, গিরা যদি না দেয় খাতা আহত, গিরা যদি না দেয় খাতা আহত নিহত। কিরে খাতা তুই নাই কেন? ক গিরা নেই। কিরে তুই দুনিয়া ছিলি, কবরও ছিলি, এখন তুই জান্নাতে যাস না কেন? কয় আমার মধ্যে ইমান নেই। ইমান লা ইলাহা মুহাম্মাদুর। বলো আমরা আল্লাহ নবী চাই কি চাই না? আল্লাহ নবী আছে কি না? এই পৃথিবীতে আমরা নবীর আদর্শ চাই কি চাই না? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আটখানা বেহেশতের মালিক। কোরআনে দলিল, তিনি আটখানা বেহেশতের মালিক। এবং কোরআনুল করিম পৃথিবীতে আসার আগে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে আল্লাহ পাক দুনিয়ার মধ্যে আগমন করাইছেন। রসুল পাক তিনি হচ্ছেন কাবার কাবা।
কিভাবে? হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাকের প্রিয় মুয়াজ্জিন। শুধু প্রিয় মুয়াজ্জিন নয়, হযরত বেলাল জান্নাতে আমার নবীর পাশে থাকবেন। এই জন্য যারা মুয়াজ্জিন মসজিদের খুব সুন্দরভাবে আজান দিবেন। কি বেতন পান না পান এটা নিজের ভাগ্য, কিন্তু আজানটা দিবেন খুব ভালোভাবে, আল্লাহকে মহাব্বত করে, নবীকে মহাব্বত করে। কারণ আপনি মানুষকে আল্লাহর পথে ডাকবেন, আর যিনি আল্লাহর পথে মানুষকে ডাকে নামাজ পড়তে, নিশ্চয় নবী তাকে মহাব্বত করবে। রসুল করিমের মুয়াজ্জিন আশেক, কিন্তু চামড়াটা ছিল কালো, চামড়া ছিল কালো, কিন্তু কলবটা ছিল আলো। একটা চামড়া, একটা কি কলব। কলবটা ছিল হযরত বেলালের আলো, চামড়া ছিল কালো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা রাসূল পাক বলেন, বেলাল আজান দাও। কি দাও? হযরত বেলাল বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না না, আর একটু উঁচু, আর একটু উঁচু। এইভাবে কয়েকবার হযরত বেলাল আজান দিলেন, নবী বলেন আর উঁচু। হযরত বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উঁচু জায়গায় যদি আজান দিতে হয় তাহলে উঁচুর মধ্যে আমি দেখতেছি খানা কাবার সাত। ইয়া রাসূলুল্লাহ, খানা কাবার সাত দেখা যাচ্ছে উঁচু, আমি কি খানে কাবে আজান দেব? কয় হ্যাঁ, তুমি খানে কাবার উপরে গিয়ে আজান দাও। ইয়া রাসূলুল্লাহ, খানে কাবার উপরে যদি আমি উঠে আজান দিই, আমি চেহারা, আমার সেই চেহারা কোন দিকে ফিরাবো? আল্লাহ রসুল বলে, বেলাল, এখনো তুমি আমাকে চিনতে পারোনি, খানে কাবাকে পায়ের নিচে দিয়ে আমি নবীকে কাবা বানাইয়া তুমি আজান দাও। অনেকে বলবে শিরিক, বেদাত, আশ্চর্য ঘটনা। এটা আশ্চর্য ঘটনা নয়, এটা সঠিক ঘটনা। নবী কাবার কাবা, নবী আটকানা বেহেশতের মালিক, নবী সমস্ত নবীগণের নবী। আপনারা জানেন আমাদের প্রিয় নবীর আগে একজন নবী ছিলেন, হযরত ঈসা রুহুল্লাহ। নাম কি? ওনার বাড়ি কোথায়? ওনার বাড়িতে আমি ছয় রাকাত নফল নামাজ পড়েছি। ফিলিস্তিন, যেখানে ইসরায়েলে ইহুদিরা শ্রাবণ মাসের বৃষ্টির মতো আপনার বোম মেরে মানুষগুলাকে মারছে, সে ফিলিস্তিনি মুসলমান যেখানে আছেন সেখানে মুসলমানদের প্রথম একটি কেবলা কাবা, ইলাল মসজিদিল আকসা।
সেখানে ঈসা রসুল, ঈসা নবীর বাড়িতে আমি নামাজ পড়েছি। ওনারা মাজান হজরতে বিবি মরিয়ম আলাইহিস সালাম যেখানে যে পাথরে নামাজ পড়েছেন, ওই পাথরও আল্লাহ পাক আমাকে নামাজ পড়ার সুযোগ দিয়েছেন। তো ঈসা আলাইহিস সালাম তিনি কিতাব পেয়েছেন, ইনজিল কিতাব। তার আবার মোজেজা ছিল মরা মানুষ জিন্দা করত। আর সাদা রোগের কি রোগ বলে? হ্যাঁ, কুষ্ঠরোগ। উনি কুষ্ঠরোগ ভালো করে দিতেন। এত কিছু পাওয়ার পরও ঈসা আলাইহিস সালাম বারবার বলতেন আল্লাহ আল্লাহ বলে বলে কাঁদতেন। ঈসা ইসলাম বসে কাঁদেন, উঠি কাঁদেন, সব সময় কাঁদেন। আল্লাহ পাক একদিন বলে, ঈসা আলাইহিস সালাম তুমি কাঁদো কেন? আল্লাহ আপনি সব কিছু জানেন, আমাকে জিজ্ঞাসা করেন কেন? কয় না, তোমার কথা তোমার জবানে বলো। আল্লাহ আমি কাঁদছি কেন? আপনাকে বলছি, ও আল্লাহ আমি মরা মানুষ চিন্তা করতে চাই না, আমি ইনজিল কিতাব চাই না, আমি অনেক মজা চাই না, আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, প্রার্থনা করি তুমি আমাকে আখিরি নবীর উম্মত বানাও। এই তিনবার বলবেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে। আমরা নবীর উম্মত কি বেজার না খুশি? এই জন্য নামাজটা ঠিক মতো পড়বেন। অনেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, জুমার দিন দুই রাকাত পড়ে। কয় রাকাত? বাকি খুতবাও শোনে না, বাকি নামাজও অনেকে পড়ে না, শুধু মোবাইল হ্যালো। খবরদার নামাজ পড়বেন। যারা জুমার দিন নামাজ পড়েন অনেকের জন্য এই জুমা হজ, নামাজ পড়বেন। হযরতে ঈসা রুহুল্লাহর দোয়া আল্লাহ কবুল করেছেন, তিনি আবারও আসবেন। মদিনাতুল মুনাওয়ারায় তার মাজার রওজা হবে, রসুল পাককে তিনি দেখবেন। আপনি একটু সুন্দর করে বলেন, রসুল পাক কি মরা না জিন্দা? আওয়াজটা আরো একটু ক্লিয়ার। আমার নবী এখনো জিন্দা আছে কি না? আমাদেরকে রওজা মোবারক থেকে এখনো দেখে কি দেখে না? বলে এই ক্ষমতা নবীকে দিয়েছে কে? এগুলোকে অস্বীকার করার কোনো সুযোগ, যারা অস্বীকার করবে ফি নারি জাহান্নাম। আল্লাহ হেদায়েত করুক। আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কাবার কাবা। কোরআন শরীফ নবী পাকের উপর নাজিল হলো তেইশ বছরে। কত বছর? রসুল পাকের হায়াত জিন্দিগি মোবারক ছিল পৃথিবীতে কত? তেষট্টি। যেই দিন চল্লিশ, ওই দিন থেকে।